Panihati পুরসভার অমরাবতীর মাঠ নিয়ে বিতর্কের জেরে তৃণমূল পরিচালিত পানিহাটি পুরসভার চেয়ারম্যানকে ইস্তফা দিতে হলো। তবে দীর্ঘ টানাপোড়েনের পর সেজন্য হস্তক্ষেপ করতে হলো খোদ মুখ্যমন্ত্রীকে। তৃণমূল পরিচালিত পুরসভার চেয়ারম্যানকে পদত্যাগের নির্দেশ দেন তিনি। ফোন করেন খোদ পুরমন্ত্রী ফিরহাদ হাকিমও, কিন্তু তারপরেও চেয়ারম্যানের গলায় শোনা যায় চক্রান্তের সুর।
মুখ্যমন্ত্রীর অনুরোধটাই আমার কাছে এসছে, সেটাকেই আমি চিন্তা করছি। উনি চান পদত্যাগ করি। চক্রান্ত অবশ্যই, অবশ্যই চক্রান্ত।
শেষ অবধি মঙ্গলবার রাতে পদত্যাগ করলেন পানিহাটি পুরসভার চেয়ারম্যান। পানিহাটির ফুসফুস বলে পরিচিত এই অমরাবতী মাঠ বিক্রির জল্পনা ঘিরেই যাবতীয় বিতর্ক। প্রশ্ন উঠছে, এই মাঠের দিকেই কি নজর প্রমোটারদের? প্রমোটার চক্র কি সক্রিয় হয়ে উঠেছে? স্থানীয় প্রশাসন মাঠ ধ্বংসের বিষয়টি জেনেও চুপ রয়েছে, এই অভিযোগ তুলে প্রতিবাদে নামেন স্থানীয়রা। যুক্ত হয় বিরোধী রাজনৈতিক দল ও মানবাধিকার সংগঠনও। বিষয়টি নজরে আসে শাসক দলের উচ্চ নেতৃত্বেরও।
অমরাবতী খেলার মাঠ নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তিনি নিজে ব্যক্তিগত স্তরে কথাবার্তা বলে তিনি পুরো প্রক্রিয়াটা বন্ধ করে দিয়েছেন। মানে অমরাবতীর খেলার মাঠে যে অভিযোগ আসছিল যে ওটা কোথাও আবাসন হবে, কিছু হবে, সেই পুরো প্রক্রিয়াটা বন্ধ। ওই জমিটা রাজ্য সরকার অধিগ্রহণ করে নেবে।
কিন্তু যে জমি ঘিরে বিতর্ক, তার মালিকানা রয়েছে Society for Protection of Children in India নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের হাতে। তাদের অভিযোগ, জমিটি বর্তমানে বেদখল হয়ে গিয়েছে। পুরসভার তরফে দাবি করা হয়, সংগঠনের হাতে তুলে দিতেই জমিটি পরিষ্কার করা হচ্ছিল। কিন্তু অভিযোগ ওঠে, অমরাবতীর মাঠ প্রমোটারের হাতে তুলে দেওয়া হচ্ছে। এর মধ্যেই এবার হস্তক্ষেপ করলেন খোদ মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, তৃণমূল পরিচালিত পানিহাটির পুরপ্রধান মলয় রায়কে পদত্যাগ করার নির্দেশ দেন তিনি। কিন্তু তারপরেও চেয়ারম্যানের গলায় শোনা যায় চক্রান্তের সুর।
বিভ্রান্তমূলক ঘটনাকে কেন্দ্র করে যারা এই ঘটনা ঘটালো, তারা এইভাবে ঘটাতে থাকলে মুখ্যমন্ত্রীরই মুশকিল হবে, আমাদের কিছু হবে না। এরা তো অনেকে মুখ্যমন্ত্রীর কাছে মুখোশ পরে সুন্দরভাবে এদের মানে ইয়েটাকে, রূপটাকে ভালো রেখেছে। চক্রান্ত তো অবশ্যই, অবশ্যই চক্রান্ত। চক্রান্ত করছে, আমাদেরই লোকজন করছে, আমাদের লোকজনই করছে। কোনো একজন প্রভাবশালী নেতা আমাদের দলেরই, তিনি এটাকে মদত দিয়েছেন, তার মদতই এটা হলো।
মাঠ নিয়ে চক্রান্ত তো পার্থ ভৌমিক আর নির্মল ঘোষের গোষ্ঠীর বিবাদ, এটা সেটা চক্রান্তের শিকার হয়ে আজকে মলয় রায়কে পদত্যাগ করতে হচ্ছে। এটা টোটালি ওদের গোষ্ঠীর অভ্যন্তরীণ ব্যাপার, এর ভেতরে আমরা বেশি বিশেষ ঢুকবো না।
পুরমন্ত্রীর বার্তা পাওয়ার পর পুরপ্রধান জানান, পুরমন্ত্রী ও মুখ্যমন্ত্রীকে তিনি চিঠি লিখেছেন, তবে খামবন্দি চিঠিতে কি লিখেছেন তা স্পষ্ট করতে চাননি।
মুখ্যমন্ত্রীর চিঠি তো আমি কাউকে দেখাবো না, পৌরমন্ত্রীর চিঠিও কাউকে দেখাবো না। এক না দেহত্যাগ, এটা তো বলতে পারছি না।
এরপর রাতে চেতলায় এসে পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের সঙ্গে দেখা করে পানিহাটি পুরসভার চেয়ারম্যানের পদে ইস্তফাপত্র জমা দেন Maloy Roy.
আমাদের নেত্রী ওনাকে দায়িত্ব দিয়েছিলেন পানিহাটি। নিশ্চয়ই নেত্রীর মাথায় কিছু আছে যে ওনাকে অন্য কোনো দায়িত্ব দেবেন বা পার্টির কোনো কাজে লাগাবেন। পদত্যাগপত্র তো আমি নেওয়ার কেউ না, এসডিও নেবেন। তো উনি একটা ইচ্ছা প্রকাশ করে দিয়েছেন আমাদের, এবং সিএম এর নামে একটা দিয়েছেন, ওটা আমি দিয়ে দেবো। ওটা দলের ভেতরের ব্যাপার, কিন্তু উনি এসডিওকে দেবেন।
বলেছিলাম সন্ধ্যের পর আমি যাব, গিয়ে ব্যাপারটা আমি করবো, কারণ হায়েস্ট নেত্রী যখন বলে দিয়েছেন স্বাভাবিকভাবেই তার নির্দেশ আমাকে মানতেই হবে যখন দলটা করি।
আপনি কি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন?
অবশ্যই দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম, আমি মন্ত্রীকে দিয়েছি, এখানে এসডিওকে কালকে দিয়ে দেবো।
কোথায় পাঠালেন? আচ্ছা।
মুখ্যমন্ত্রীকে লেখা চিঠি তুলে দেন ফিরহাদের হাতে। সমীরণ পাল, সত্যজিৎ বৈদ্য, অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda.